আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূল নেতাদের গাছে ঝুলিয়ে পেটানোর নিদান বিজেপি নেতা তথা মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাপতির। মালদা জেলার কুকথার রাজনীতি অব্যাহত। তৃণমূলে এবার বিজেপি তৃণমূল নেতাদের গাছে ঝুলিয়ে পেটানোর নিদান দিলেন বিজেপি নেতা তথা মালদা জেলার পরিষদীয় প্রাক্তন সভাপতি। মালদার ভূতনি দলীয় সভার বক্তব্য রাখতে গিয়ে বিজেপির দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, এই তৃণমূল নেতাদের গাছে বেঁধে পেটানো উচিত। মনে রাখবেন, বিজেপি কাউকে ভয় পায় না, আর এই নেতারা মানুষকে চেনে না এবং জানেও না। যারা যে এলাকায় ঢুকতে পারবে না, তিনি বলেন, তৃণমূল নেতারাই হুমকি দিচ্ছেন গাছে বেঁধে রাখবো, ওদের গাছে ঝুলিয়ে রাখবো, আমরা বলছি আমাদের এলাকায় ঢুকতে দেবো না, ওরাই এলাকায় ঢুকতে পারবে না। তিনি এই কথা বলেন এবং এই প্রশ্নের জবাবে তিনি বলেন, তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবসে সবাই লোক নেই, যেখানে বলছে তৃণমূলের নেতারা গাছে বেঁধে রাখবে, ওরা যদি গাছে বেঁধে রাখে আমরা তাহলে গাছে ঝুলিয়ে রাখবো, আর এক আঙুলে দেখালে আমরা ওদের দু আঙুল দেখাবো। ভারতীয় জনতা পার্টি পিছিয়ে হাঁটবে না। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনি কদিন আগে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস ছিল, 1 জানুয়ারি মনে হয়, তাদের প্রতিষ্ঠা দিবসে ব্লকের কমিউনিটি হলে চেয়ার ফাঁকা, লোক নাই, যেটি আছে ওরাই সব। আর সেখানে ভাষণ দিচ্ছে গাছে বেঁধে মারবো, গাছে বেঁধে রাখো। তা আমরা এক আঙ্গুল দেখালে দু আঙ্গুল দেখাবো আমরা আমাদেরকে। আমরা এক গালে চড় মারলে ভারতীয় জনতা পার্টি রুখে দাঁড়াবে না, দু গালে চড় মারবে। কারণ অন্যায়ের বিরুদ্ধে লড়বে, উন্নয়নের পক্ষে ভারতীয় জনতা পার্টি, চুরির পক্ষে নয়। এই চোরদেরকে শায়েস্তা করার জন্য যা করতে হয় আমরা করব।
দেখুন, উনি একটা নিজের দলের ডিভিডেন্ড পাওয়ার জন্য এগুলো বলছেন, ডিভিডেন্ড নেবেন আবার যেন তাকে বিধানসভায়, তিনি তো গতবার হেরেছিলেন, হেরো, তো তাকে এবার টিকিট পেতে হবে। তো টিকিট পেতে হলে দৃষ্টি আকর্ষণ করতে হবে, দৃষ্টি আকর্ষণের জন্য এসব বলছেন। কে কাকে করে এই এসআইআর প্রক্রিয়ায় মানুষ যেভাবে হ্যারাসমেন্ট করছে বিজেপি নির্বাচন কমিশনের নামে, এরপরে গ্রামে বিজেপি কর্মী নেতারা থাকতে পারবে কিনা দেখুন। এই অর্বাচীনের মতো কথা উনি বন্ধ করুন। আর কে কাকে মারে, রাখে হরি মারে কে, তৃণমূল কংগ্রেস সবার, তৃণমূল কংগ্রেস একমাত্র এসআইআর নিয়ে লড়ছে, মানুষের বিপদ নিয়ে লড়ছে তৃণমূল, উন্নয়ন করছে তৃণমূল। এখানে বিজেপির কোনো জায়গা নাই। আর ওইসব হুমকি টুমকি উনি ওই নিজের বাড়ি বা নিজের লোকদের দিন, তৃণমূলকে দিতে হবে না। তৃণমূল নিজে যথেষ্ট শক্তিশালী, আর এইসব হুমকি তৃণমূল ভয় পায় না।
কদিন আগে বলেছে একটা নেতা, আবার বলে শিয়াল রাজা গাছে বেঁধে পিটাবো, গাছে বেঁধে রাখা দরকার বিজেপির নেতাদেরকে। আমি তাদের উদ্দেশ্যে বলি দু একটা কথা, যে আপনারা শুনে রাখুন, এলাকায় ঢুকতে পারবেন কিনা আপনারা এরকম মানুষ আপনাদেরকে তাড়াবে, মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, আর এর জবাব মানুষ ব্যালট আপনাদের ইভিএম মেশিনে দিয়ে দেবে। আর শুনে রাখুন, বিজেপি কাউকে ভয় পায় না। আপনার যত বক্সি থাকুক, এবার তো নিজে আর জিতবেন কিনা সেটা ভাবুন। আর এইখানকার নেতারা মানুষ চিনে না, জানে না, জনগণের পাশে কোনোদিন দাঁড়ায় না, আর বড় বড় কথা বলে। আমরা চুরি করে নেই, আমরা যোগ্য জবাব দেওয়ার রেডি। আপনি এক আঙ্গুল দেখালে আমরা দু আঙ্গুল দেখাবো, আপনি গাছে বাঁধতে থাকলে আমরা গাছে টাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির সৈনিক, এটাই ভারতীয় জনতা পার্টির লোকেরা। শুনে রাখুন, আপনারা ঢুকতে দিবেন না, আর আপনারাই পাড়ায় ঢুকতে পারবেন না কোথাও, কারণ আপনারা মানুষের লুট করেছেন, কিছু কাজ করেছেন। ওই জন্য আবারও।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।